এটা বয়স এক বছর,
এক বছর অনুযায়ী তো বাড়ে নাই তেমন, এটা
এক বছরের বেশি হবে বয়স।
হ্যাঁ এক বছর অনুযায়ী বাড়ে নাই। দুধ পায়, দুধ পাইছে কিন্তু গায়ে বাড়ে নাই।
বাচ্চারা কোনো বয়স মনে করেন কেবল।
এটার দাম চাচ্ছে ভাই একশো পঁচিশ চাইছি।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি জি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাইছি।
এক লক্ষ পঁচিশ হাজার, এক লাখ বাইশ।
ওটা নিলে বাইশ হাজার দেবেন। জি।
এর নিচে আসবে না চাচা?
না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা গরুর হাট থেকে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার করে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে ছোট ছোট শাহিওয়াল এবং করজ যে সমস্ত বাচ্চা গরুগুলো আছে, এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। আজকে কিন্তু মোটামুটি পাতলা চিকন চিকন বেশ সুন্দর সুন্দর কিন্তু ছোট ছোট বাচ্চা আসছে। তো এই বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা, কেমন হলে বেচা কেনা করবে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। যারা এই হাটে আসতে চান আসতে পারবেন দেশের বিভিন্ন জেলা থেকে ট্রেনে অথবা বাসে। যদি বাসে করে আসেন সেক্ষেত্রে চুয়াডাঙ্গা জেলার সদরে নামবেন, সদর থেকে তিরিশ টাকা ভাড়া নেবে এই হাটে আসতে। আর যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে আলমডাঙ্গা স্টেশনে নামবেন, আলমডাঙ্গা স্টেশনের পাশেই কিন্তু হাটটা অবস্থিত, বিশাল বড় একটি হাট। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং ছোট ছোট যে শাহিওয়াল বাচ্চাগুলো গরুগুলো আছে এগুলো কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। বন্ধুরা, যারা পাতলা পুতলা বডির যারা শাহিওয়াল বাচ্চা করজ বাচ্চা নিতে চান, আজকে কিন্তু আলমডাঙ্গা হাটে কিন্তু বেশ কিছু এরকম এই ধরনের বাচ্চা নিয়ে এসেছে আমাদের এক বড় ভাই। তো এই গরুগুলোর একটু দরদাম জানানোর চেষ্টা করবো, কেমন চাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবে এই গরুগুলা, তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে আলমডাঙ্গা হাটে কিন্তু এই ধরনের বাচ্চাগুলো ব্যাপক হারে আমদানি হয়, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন এই হাটে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
চলছে ভাই টুকটাক আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে এসেছেন বাচ্চা?
আজকে সাতটা আছে ভাই বাচ্চা।
ষাটটা আছে।
জি, সাতটা করে আছে।
আচ্ছা, এগুলা কি সব করস না শাহিওয়াল?
এটা করস আছে, দুটা সাইবাল আছে।
আচ্ছা, দুইটা করস আছে আর বাদ বাকি শাহিওয়াল আছে।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এগুলার এই বাচ্চাগুলার বয়স কেমন আছে ভাই?
এটা এক বছর এখন হয় নাই ভাই, কম আছে।
এক বছরের কমই আছে নাকি বাচ্চাগুলা?
জি জি, কম আছে এগুলো।
আচ্ছা দর্শক, এক বছরের বয়স কিন্তু কমই আছে বাচ্চাগুলা।
এই আরে না দেখো, ওই আরে দেখছে কেন?
যারা এই ধরনের বাচ্চা নিতে চান একটু পাতলা পুতলা হাইট ভালো, ভাইয়ের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। ভাই কিন্তু আলমডাঙ্গা হাটের পার্মানেন্ট ব্যবসায়ী, খুব সুন্দর সুন্দর এরকম পাতলা বডির গরু নিয়ে আসে। আচ্ছা ভাই, আজকে কি লাট হবে নাকি এগুলা?
জি, লাঠি দেওয়া যাবে ভাই।
লাটে দেওয়া যাবে?
জি, একশো পঁচিশ কেজি দেখান, সমস্যা নাই।
আচ্ছা, তো চলুন একটু গরুগুলা দেখাই একটা একটা করে দর্শকদেরকে। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা যদি এপাশ থেকে একটু শুরু করি, এটা কিন্তু সিরিয়াল এক নাম্বার গরু, একটি শাহিওয়াল ব্রিডের গরু।
এই দুটা সাইবাল গরু,
আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছিলেন ভাই আজকের বাজারে দাম?
এটা দাম চাচ্ছে ভাই একশো পঁচিশ চাইছি।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি জি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাইছি।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম, এই দামের ভিতরে দাম দর করে নিতে পারবেন।
জি,
ভাই লাস্ট কত টাকা হলে ছাড়ার টার্গেট আছে?
লাস্ট মনে করেন দশ বারো হলে ছাড়া যাবে।
দশ বারো হলে ছেড়ে দিতে পারবেন।
হ্যাঁ, দশ বারো হলে ছাড়া।
আচ্ছা দর্শক, এক লক্ষ দশ বারো হলে কিন্তু ভাই এই গরুটা ছেড়ে দিবে। তারপর দুই নম্বরটাও কিন্তু একটি শাহিওয়াল বাচ্চা, খুব ভালো হাইটের কিন্তু বাচ্চা এগুলা, দেখা যাচ্ছে এক রাখলে কিন্তু ভালো বডির গরু তৈরি হবে।
বাচ্চা বাচ্চাগুলো কিনলে যান।
এটা কেমন চাচ্ছিলেন?
কোনটা? এটা এটা একই দাম পাচ্ছে এ দুটো একই দাম।
আচ্ছা, এই দুইটা কি মানে জোড়া ধরা যায় নাকি?
হ্যাঁ, জোড়া ধরা যায় একই।
আচ্ছা, এই দুইটা তাহলে এক লাখ দশ হলে এটাও ছেড়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর তো একটা
এটা আছে ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা এটা আছে, এটাও এক বছরের নিচে আছে ভাই।
ফিজিয়ান না, এটা ফিজিয়ান বাচ্চা। এ বাচ্চাটার বয়স কেমন আছে ভাই? এক বছরের নিচে, কিন্তু লাভই কম্বল তো একদম খুব হাই কোয়ালিটির একটি বাচ্চা দেখছি, পাতলা পাতলা বডির।
জি, হাই কোয়ালিটির বাচ্চা আছে।
আচ্ছা, হাইট হাইট কেমন হবে ভাই এই গরুটার?
দেখেন বাচ্চা কটা দেখি, এটা হাইট ভালো ভাই, হাইট সব দিকে আছে।
হাইট কি একান্ন পঞ্চাশ একান্ন এরকম আছে না আরো বেশি হবে?
জি জি, বেশি আছে আরো ভাই।
আচ্ছা, কত চাচ্ছিলেন এটা সিঙ্গেলে?
ওটার দাম আছে একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার।
জি, বাদ আপনার মাইনাস পাঁচ হাজার দাম পড়বে, একশো
আচ্ছা, এক লাখ বিশ, এক লাখ পাঁচ হাজার পড়বে, মানে এর ভিতরে দাম দর চলবে না।
পাঁচ হাজার দাম পড়বে। জি, এক লাখ পাঁচ। না না, এদের দাম তো চলবে না,
আচ্ছা দর্শক, এক লক্ষ পাঁচ হাজার টাকা পড়বে কিন্তু এই গরুটা। তারপরে চার নাম্বার গরু, মাশাআল্লাহ, এগুলোও এটাও এক লাখ পাঁচ হাজার পড়বে।
এগুলোর সব কটা এক একই। হ্যাঁ, একই একই রেট। জি, এক লাখ পাঁচ।
আচ্ছা, এইগুলা গরু তো ভাই বিশাল বড় হবে, এক লাখ করে।
যাও, না হলে আপনার এক লাখ করে দেওয়া যাবে, সমস্যা নেই, যান। হ্যাঁ, জি জি, লাটে দেওয়া যাবে।
আচ্ছা, কি এক লাখ করে কি লাটে ভাই? একদম পানির দামে দিয়ে দিলেন।
জি জি, পানির দামে।
আচ্ছা, গরুগুলো একটু দেখাইলি। আচ্ছা দর্শক, লাটে কিন্তু এক লক্ষ টাকা করে পড়বে পার পিস।
দেখান, সবগুলো দেখান,
এখানে টোটাল সাতটা আছে, সাত পিস গরু যদি আপনারা নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
দেখেন দেখি
একদম ভালো মানের কিন্তু বডি, পাতলা বডির, লাল টকটকে আছে। এবং এই যে দেখুন গরুগুলার কালার দেখুন, এবং এটা হচ্ছে আপনার শাহিওয়াল গরু। এই গরুগুলা যদি আপনারা লাটে নিতে চান, লাটে কিন্তু আপনার এক লক্ষ টাকা করে পড়বে পার পিস। যদি নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর ভালো মানের কিন্তু বাচ্চাগুলো আছে।
আস্তে আস্তে।
আহ দেখা যায় এক কথা ইন্ডিয়ান বাচ্চা বললেও চলে, কিন্তু এগুলাকেই কিন্তু ইন্ডিয়ান বাচ্চা বলে, যেগুলো পাতলা বডি, হাইট ভালো আছে। তো যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা ভাই, এই দামের ভিতর কি দাম দর করা যাবে? এক লক্ষ টাকার ভিতর থেকে দাম দর চলবে না।
জি না ভাই, এদের ভিতরে দাম দর করা যাবে না। জি না ভাই।
আচ্ছা, এটা কি ক্যাশ অন ডেলিভারিতে আপনি কি দিতে পারবেন না ক্যাশ অন
জি জি, দেওয়া যাবে ভাই, এখানে আসলে সরাসরি ভালো হবে।
আর সরাসরি আসলে ভালো হয় নাকি?
হ্যাঁ, ভালো হবে, দেখে শুনে সে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে যেভাবে খুশি নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
মোবাইল নাম্বারটা জিরো ওয়ান নাইন আশি বাষট্টি সতেরো পনেরো, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যদি ক্যাশ অন ডেলিভারিতে নেন তাও নিতে পারবেন, তবে সবথেকে বেটার হবে আপনারা হাটে আসেন অথবা ভাইয়ের বাসায় যেয়ে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। এই সাত পিস গরু হচ্ছে আপনার এক লক্ষ টাকা করে পড়বে লাটে।
এটার দাম পঁচিশ।
যদি নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কাকা কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে গরু?
গরু চারটা এনেছি,
চারটা। এগুলা কি বয়স হয়েছে বাছুরগুলার?
এগুলোর বয়স এক বছর করে হয়েছে।
এক বছর করে। আচ্ছা, এই চারটা কি শাহিওয়াল না গির আছে আবার?
সাইওয়াল।
চারটাই শাহিওয়াল।
জি,
আচ্ছা, এই বাছুরটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম শুনলে পঁয়ত্রিশ, সতেরো হলে বিক্রি হবে।
আচ্ছা, পঁয়ত্রিশ চাওয়া দাম নাকি?
জি,
আচ্ছা, বেচা কিনা কেমন হলে করবেন চাচা এটা?
সতেরো হাজার হলে বেচে কেন।
সতেরো। আচ্ছা দর্শক বন্ধুরা, যারা এরকম হাইটালা বাছুর নিতে চান এই আলমডাঙ্গা হাটে আসলে কিন্তু পাবেন। শাহিওয়াল বলেন, গির বলেন, পাকড়া বলেন, সব ধরনের বাছুরই কিন্তু পাবেন। এক লক্ষ সতেরো হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দেবে। একদম সুস্থ সবল, চঞ্চল একদম। এই যে দেখুন একদম চঞ্চল, খুবই কালার কম্বিনেশন একদম লাল টকটকে।
হ্যাঁ, খুব ভালো গরু,
যারা নিতে চান আসতে পারেন, অথবা চাচার নাম্বার দেওয়া থাকবে কিন্তু মোবাইলে।
খাড়া গরু।
লাস্ট এক লক্ষ এক লক্ষ সতেরো হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
সতেরো হলে বিক্রি হবে।
তারপর এটা কেমন চাচ্ছিলেন?
এর ওই একই দাম পড়বে।
এটাও সতেরো।
জি।
আচ্ছা, এমনি চাচ্ছিলেন কত এটা?
এটা চাচ্ছে ছত্রিশ।
ছত্রিশ।
জি।
আচ্ছা দর্শক, সব বাদ, এটাও কিন্তু এক লক্ষ সতেরো হাজার হলে নিতে পারবেন।
নিলে পরে সতেরো হাজার পড়বে।
এটাও কিন্তু এক বছরের মতো বয়স হয়েছে এই শাহিওয়াল বাছুরটার।
এক লক্ষ সতেরো হাজার বিক্রি হবে এই গোটা, একই দাম।
আচ্ছা চাচা, বাজার কেমন যাচ্ছে আজকে?
দাম ছত্রিশ পঁয়ত্রিশ। বাজার আজকে নরম, এই কম মাসে নরম যাচ্ছে বাজার, চারিদিকে বৃষ্টি হয়েছে, কাস্টমার কম।
কাস্টমার একটু কম আছে না? আচ্ছা, এক লক্ষ সতেরো হাজার হলে কিন্তু এই গরুটাও ছাড়বে।
নাও
তারপরে এই পাশে কিন্তু আরো দুইটা গরু আছে, খুব ভালো হাইটের, পাতলা পুতলা বডির।
দাম চাচ্ছে এক লাখ বিয়াল্লিশ।
যারা নিতে চান এক বছর পর্যন্ত যারা করবেন তারা এই গরুগুলো নিলে কিন্তু বিশাল বড় সাইজের গরু হবে। এটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা নিলি পরে দাম শুনলি পঁচিশ, নিলি পড়বে এগারো হাজার।
পঁচিশ চা দাম, এগারো হলে ছেড়ে দিবেন।
জি জি।
আচ্ছা, বয়স কেমন আছে এটার?
ওই এক বছর করে বয়স, দেড় বছর এক বছর।
এক বছর করে আছে নাকি?
জি।
আচ্ছা
আর এটা গয়াল বাচ্চা আছে একটা পাকড়া,
আচ্ছা দর্শক, এক লক্ষ কত হলে ছাড়বেন চাচা এটা?
এগারো হলি ছাড়বো।
এগারো। এক লক্ষ পঁচিশ চা দাম, এক লক্ষ এগারো হাজার হলে কিন্তু ছেড়ে দেবে শাহিওয়াল বাচ্চা। তারপরে এটা দেখছি একটা চক্রা বকরা প্রিন্টের, খুব সুন্দর কিন্তু কালারের এবং মাশাআল্লাহ দেখার মতো কিন্তু একটা প্রিন্ট।
হ্যাঁ, কুইন্টেল।
হ্যাঁ, এইগুলাই খুঁজে পায় না তো সহজে। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন চাচা?
আরে গুটি মাছ সহ্য দাও, এই গোটা গুটি মাছ সহ্য দাও।
চাচা এই গরুটা কেমন চাচ্ছিলেন? এই আনকমন একটা গরু আছে আপনার কাছে, এক লাখ বিয়াল্লিশ।
ওটা দাম চাচ্ছে বিয়াল্লিশ। জি।
এটাও কি বছর খানিকের মতো বয়স না একটু বেশি?
ওই বছরখানি বয়সে হয়েছে।
আচ্ছা, লাস্ট কেমন হলে বেচা কেনা করবেন এটা?
ওটা নিলে বাইশ হাজার দেবেন।
এক লাখ বাইশ।
জি।
এর নিচে আসবে না চাচা?
না, হাটের কথা বলা যায়।
দাম দর করা যাবে না? দাম দর করা যাবে তো না?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করা যাবে।
দাম দর করা যাবে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন আপনি।
Zero one nine three five পঞ্চাশ আটচল্লিশ তিয়াত্তর।
আচ্ছা, এই চার পিস গরু যদি লটে কেউ নিতে চায়, লাটে কেমন করে কেমন চাচ্ছেন?
লাটে দিয়ে দেবো। লাটে আসলে পর দেখা যাচ্ছে যে এক গড় গড়া একটা হিসাব করে দিয়ে দেবো।
ফোনে কথাবার্তা বলা যাবে? আচ্ছা, মানে কেউ যদি ফোন করে সেক্ষেত্রে ফোনে আলাপ আলোচনা করা যাবে নাকি?
জি জি জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, চাচার কাছে কিন্তু এই চার পিস গরু আছে, একবারে দিয়ে দিবেন।
চারটে গরু লাটে একবারে নিলে পরে একবারে দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা দর্শক, চার পিস গরু আছে, যদি আপনারা লটে নিতে চান লটেও নিতে পারবেন, আবার কাটে কেটে কিন্তু সিঙ্গেলে নিতে চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
এবার খুলে দেখতে হবে, বুঝেছো?
আজকে কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা আসছে এই আলমডাঙ্গা হাটে।
খুলে দেখতে হবে।
আমরা কিছু বাচ্চা দেখানোর চেষ্টা করতে আছি আপনাদেরকে। আহ বন্ধুরা, এখানে কিন্তু বেশ মাথা নষ্ট করা দুটি শাহিওয়াল গরু দেখছি। আচ্ছা, এই দুইটা কি শাহিওয়াল না অন্য জাতের আবার?
সাইওয়াল।
দুইটাই শাহিওয়াল না?
জি।
এটা কি দাঁত ভাঙছে?
না, একটা ভাঙিছে, একটা ভাঙি নাই।
আচ্ছা, এটা এটার ভাঙছে নাকি?
না, এটা ভাঙি নাই।
আচ্ছা দর্শক, এটার কিন্তু দাঁত ভাঙেনি, আর ওই পাশেরটা দাঁত ভাঙছে। আচ্ছা, এইটা কি শাহিওয়াল না হাসা আছে আবার কিছু ভাই?
হ্যাঁ, সাইওয়াল অরিজিনাল হাসা গরু।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন এই গরুটার দাম?
এটা এক লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছে ভাই।
এক লাখ পঁয়ষট্টি হাজার। হ্যাঁ দর্শক, এক লাখ পঁয়ষট্টি হাজার এই গরুটার চা দাম।
কোয়ালিটি ঠিক আছে ভাই, একটু দাম বেশি হয়ে যাইতেছে না চাওয়া দাম?
সব না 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 বেশি এটার দাম খেতে গোয়াল গেলে এক লাখ আশি দাম চাই, আমরা তো অত চাচ্ছি, আর কম আছে, একটু কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দামের ভিতর দাম দর করা যাবে নাকি?
জি একটু করা পঞ্চান্ন ছাপান্ন হলে বেচা যাবে।
লাস্ট কেমন বেচা কেনার টার্গেট আছে? পঞ্চান্ন ছাপ্পান্ন। দর্শক পঞ্চান্ন ছাপ্পান্ন হলে কিন্তু বেচা কেনা করার টার্গেট আছে।
হ্যাঁ
তবে গরুটা কিন্তু কোয়ালিটি ফুল একটি গরু, শাহিওয়ালের সাথে হাসা আছে হালকা।
হ্যাঁ এই সেই জাতের। হ্যাঁ
যদি নিতে চান ভাই নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তারপরে এটা হচ্ছে আপনার দাঁত ভাঙছে, এটা কিন্তু শাহিওয়াল গরু।
হ্যাঁ ওটা দাও।
আচ্ছা, এই যে এগুলা কি ভাই? এটা এই যে
এটা হচ্ছে এই তার কাটার দাগ, ওই ছোটবেলায় তার কাটা বর্ডারি গরু তো।
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন?
ওই এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি
আচ্ছা, এগুলা তো ওজনের হিসাব করলে তো ওজনের দামে আসবে না।
না না এগুলা অরিজিনাল রাহি গরু, এই ওজনে যাবে না তো।
আচ্ছা, বেচা কিনা কেমন করার টার্গেট আছে এটা?
ওই পঞ্চান্ন ছাপান্ন হলে বেচা যাবে।
পঞ্চান্ন ছাপ্পান্ন, পঁয়ষট্টি চা দাম।
হুম
দর্শক মনে হচ্ছে যে বাছুর গরুর বাজার আগুন।
ওই সে
যারা নিতে চান আইসা দেখে শুনে ভালোভাবে বুঝে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। ছোট গরুগুলা, বড় গরুর মোটামুটি দাম কিন্তু কম আছে, তবে ছোট গরু কিনতে গেলে কিন্তু গরু ধরা যায় না। হ্যাঁ, এই যে যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই জোড়া কেমন চাইতে আছেন?
জোড়া চাচ্ছি ভাই তিন লাখ পঁয়ত্রিশ,
দাম দর কেমন পাইতে আছেন?
ওই তিনশো ভাঙি ভাঙি বলছে।
তিনশো ভাঙে বলতে আছে, তাহলে কি তিনশোর একটু উপরে এলে ছাড়বেন?
জি হ্যাঁ
একটু মোবাইল মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারই তো মনে নেই ভাই।
মনে নাই?
না হ্যাঁ হাটে আসলে পাবে এগুলো।
আচ্ছা, হাটে আসলে তো পাবে। আচ্ছা দর্শক, দেখা যায় তিনশোর একটু উপরে হলে কিন্তু ভাই ছাড়বে, যদি নিতে চান আসতে হবে হাটে। বন্ধুরা এখানে কিন্তু খুব ছোট ছোট মানে পাতলা বডির, এগুলা কিন্তু এক বছর রাখলে কিন্তু বিশাল বড় বড় সাইজের একটা গরু হবে। এ ধরনের গরুগুলো কিন্তু আপনারা আলমডাঙ্গা হাটে আসলে কিন্তু ব্যাপক হারে পাবেন। তো ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে এই ধরনের গরু?
আগে চারটে নিয়ে এলাম ভাই, যে একটা বিক্রি হয়ে গেছে।
এই সাইডটাই আছে, একটা বিক্রি হয়েছে। আচ্ছা, এগুলোর বয়স কেমন হয়েছে?
এগুনার এগুনা বয়স দেড় বছর দু বছর হবে।
হ্যাঁ, দেড় বছর করে আছে। আচ্ছা, এগুলা কি শাহিওয়াল না করস ভাই?
এ কোডাস,
করস। আচ্ছা, আচ্ছা, এই এইটার দাম কেমন চাচ্ছিলেন?
এ কোডাস। এটা দাম চেয়েছি ভাই আমরা একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
কত ভাই? একশো পঞ্চান্ন। বেশি হয়ে যাইতেছে না ভাই?
বেচা কিনা কম আছে ভাই।
দাম দর করা যাবে?
হ্যাঁ ভাই, দামটা কম কম বলছি, মন করেন আরো কম করা যাবে।
একটু কম কম চান, করা যাবে না?
জি,
আচ্ছা দর্শক, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা কিন্তু ভাই চাইতে আছে। আসলে দাম করতে পারবেন কিন্তু কম আছে, হয়তো বা বাইরের চাওয়া দাম।
আরো কম আছে বাছুরি। জি, এটা একশো পঁয়ত্রিশ টাকা দাম।
তারপর এটা এটা কেমন চাইতেছেন? একশো পঁয়ত্রিশ।
এও বেচা কিনা কম আছে ভাই, এও কম করতে পারবেন।
আচ্ছা, এটা এটা লাস্ট কেমন হলে ছাড়বেন?
এটা নাচ মন করেন একশো পনেরো,
একশো পনেরো লাস্ট আছে। আচ্ছা দর্শক, মানে হাটে বা অথবা ফোনে কথাবার্তা বলে কম আছে নাকি?
আরো কম আছে মন করলে নেওয়ার মতন দাম করলে। জি।
আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ চা দাম, দেখা যাচ্ছে লাস্ট পনেরো ভাই কাটে দিছে, তারপরেও কিন্তু দাম দর করার সুযোগ আছে এই বাছুরটা। তারপরে এই পাশে কিন্তু একটা লাল টকটকে ভাই, এটা গিন্না শাহিওয়াল?
সাহেল ভাই।
শাহিওয়াল না? যার বাচ্চাটা খুব ভালো আছে। হাইট তো মনে হয় পঞ্চাশের উপরে আছে নাকি ভাই? পঞ্চাশ বাহান্ন।
হ্যাঁ হ্যাঁ, তা তো আছে।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন চাচ্ছেন?
এটা ভাই একশো পঁচিশ দাম এটাও।
একশো পঁচিশ।
জি।
আচ্ছা দর্শক, একটু ভাই একটু চাপান তো এগুলোটা। আচ্ছা দর্শক, খুবই ভালো মানের কিন্তু একটি শাহিওয়াল বাচ্চা আমরা দেখছি ভাইয়ের কাছে আছে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম, দাম দর করে নিতে পারবেন। ভাই লাস্ট কেমন হলে বেচাকেনা করার টার্গেট?
নাচ মন করেন একশো দশ পনেরো।
দশ। আচ্ছা, তারপর এই যে পাশে একটা দেখছি সাদা, এটাও তো আপনার?
জি।
আচ্ছা, এটা কি জাতের ভাই? শাহিওয়াল না অন্য কিছু? এটা আবার শাহিওয়াল।
সাহেল ভাই, খুব ভালো বাচ্চা এটা ভাই।
শুয়ে গেল দি।
হট।
আচ্ছা, এটার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স এক বছর,
এক বছর অনুযায়ী তো বাড়ে নাই তেমন এটা।
এক বছরের বেশি হবে বয়স।
হ্যাঁ, এক বছর অনুযায়ী বাড়ে নাই। দুধ পায়, দুধ পাইছে কিন্তু গায়ে বাড়ে নাই।
বাচ্চারা এখনো বয়স মনে করেন কেবল বাড়তি বয়স শুরু হয়েছে।
এক বছরে এই বাচ্চা আরো বড় হওয়ার কথা, কিন্তু ওই অনুযায়ী বাড়ে নাই। কেমন চাইতে আছেন?
এটা একশো পাঁচ দাম ভাই, পাঁচ চা দাম।
একশো একশো পাঁচ। কেমন পাইতে আছেন দাম?
এ আশি বিক্রি করে দিয়েছি ভাই আশিতে।
আশি পর্যন্ত পাইছে। আচ্ছা দর্শক, বাচ্চাটা কিন্তু খুব সুন্দর একটি বাচ্চা, আহ শাহিওয়াল বাচ্চা, এক লক্ষ পাঁচ হাজার টাকা চা দাম, আশি পর্যন্ত পাইছে। আহ সেক্ষেত্রে ভাই কি নব্বই হলে ছাড়বেন? এটা মোবাইল নাম্বারটা বলেন আপনার।
জিরো ওয়ান নাইন পঞ্চাশ আশি ছিয়াশি বাষট্টি।
আচ্ছা দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে চার পিস যে বাচ্চা আছে দেখালাম একটা একটা করে, কোনোটা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো ভিডিওতে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন। এই যে আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।